এখন বাজে 5:20। আমি যখন উঠেছি তখন হচ্ছে 4:45 বাজে। মর্নিং স্কুল দুজনেরই, তো সকাল সকাল উঠে পড়েছি। আর আজকের গোপালটা আমিই তুলে দিই, তাড়াতাড়ি পাপিয়া স্কুল যাবে, তো ও রেডি হয়ে যেতে খুব তাড়া আছে, তাই তো। তাহলে আমি তাড়াতাড়ি স্কুল, মানে আমার দেরি করে গেলেও চলে, মানে আমার 6:40-এ স্কুল, আমার 6:35-এ গেলেই হবে। আর ও যাবে 6টার আগেই, 5:55-তে কি 5:45-এ এরকম যাবে। তাহলে সেক্ষেত্রে ও দেরি হয়ে যাবে, তার চেয়ে বরং আমি বরং তুলে দিই আজকে। তো এই আর কি, সকালের থেকে এরপর স্কুল যাওয়ার তাড়া এই। তো চলো যাই, রেডি হই, সব করি। ও হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। তো সেটা বলা হয়নি, সবাইকে গুড মর্নিং। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চলো তাহলে যাই। এই যে সকাল সকাল উঠে কি তাড়া ওর।
এখনো 5:40ও বাজেনি নাকি?
হ্যাঁ, 5:40 বাজে, তো ওই 5টা এরপরেই বেরোবে।
হ্যাঁ, 5-10 মিনিটের মাথায়।
হ্যাঁ, 5-10 মিনিটের মাথাতেই বেরিয়ে যাবে। যা হয় আর কি স্কুলে সকাল থেকে যা তাড়া।
ঝামেলা কিছু করবো তো। আসছি।
হুম।
না ফেলে যাচ্ছি।
হুম। ভালোভাবে যাবি, সাবধানে যাবি, টাটা। এই দেখো গোপু সোনারা উঠে গেছে, গুড মর্নিং জানাচ্ছে তোমাদেরকে। আজকে হচ্ছে 19 তারিখ আর শুক্রবার। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার গোপাল তোলা হয়ে গেছে, এরপর আমি স্কুলে যাই। চলো। অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর মানে একেবারে সকাল ওই তখন ছিলাম, মানে ওই আর কি 6টা 6:30 থেকে এখন একদম বিকেল 5টা, মানে মাঝখানে একদমই ক্যামেরা করতে পারিনি। কারণটা হচ্ছে, কারণ আছে, অবশ্যই কারণ আছে, কারণ না থাকলে হয় কি। তো কারণটা হচ্ছে স্কুলে গেছি, তো স্কুল থেকে আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এত গরম ছিল, মানে মারাত্মক লেভেলে গরম ছিল। আর কালকে ওই রক্ত দেওয়ার পর এত গরমটা, প্রচণ্ড গরম লাগছিলো। স্কুল থেকে আসার পর ভেবেছিলাম ভিডিও করব, ক্যামেরা অন করব, কিন্তু বিশ্বাস করো ওই গরমে না একদম মন যায়নি, মানে খুব পাগল পাগল লাগছিল।
দিয়ে ওই আর কি চান টান করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। পাপিয়ারও তাই, পাপিয়া তো মাথা ঘোরাচ্ছিল ওই স্কুল থেকে এসে, ও অতটা, আর যখন আসার সময় তো প্রচণ্ড লুজ বইছিল, তো সেই টাইমে আর কি। তো যাই হোক, আর কি করা যাবে, সেই মুহূর্তে আর ভিডিও একদমই করতে পারিনি। আর এই যে রেডি ফেডি হয়ে দোকান খুললাম, এই আর কি সারাদিনের এই শিডিউল। কি করব, আর কিছু করার নেই, মানে ভিডিও করতে পারিনি আজকে। তো চলো, এরপরে বিকেলে আছে, বিকেলেরও ব্যাপারটা বলি। এই দোকান খুললাম, এরপরে একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, চা খাবো, ফল টল খাবো, টুকটাক খাওয়া দাওয়া করবো। আজকে একটা ব্যাপার আছে, এখানে ভগবত পাঠ হবে এই হনুমান মন্দিরে। তো অনেকেই আসবেন। যিনি ভগবত পাঠ করেন উনি সিংজি আর কি, উনি খুবই ভালো ভগবত পাঠ করেন। উনি আগেও এসছেন এখানে, তো সবাই খুব খুব নাম শুনেছি ওনার। তো যাই হোক, এই আর কি আজকের ব্যাপার, সন্ধ্যে থেকে ওটাই হবে, আসবেন সবাই। তো যাই হোক, থাকো, এরপর এই বিকেলটাকে দেখো কি হয়।
কদিন ধরেই না একটা কাণ্ড হচ্ছে, মানে পাপিয়াদের এই আম গাছটাতে অনেকগুলো আমই ধরেছিল, কিন্তু হঠাৎ করে দেখছি সব আমগুলো পড়ে যাচ্ছে, এরকম মাটিতে চারিদিকে পড়ে যাচ্ছে। আর কি খারাপ লাগছে দেখি, কি সুন্দর সুন্দর আমগুলো প্রতিদিন কাকিমা এরকম করে কুড়িয়ে কুড়িয়ে রাখে, আবার বিকেলবেলায় দেখি এরকম পড়ে যাচ্ছে, আর কি খারাপ লাগে। দিয়ে কাকিমা বলছিলো এগুলোতে চাটনি বানাবে, কিন্তু এরকম পড়ে যাওয়ার কারণটা খুঁজে পাচ্ছি না। আর এই গাছের আমটা এত মিষ্টি, এত সুন্দর খেতে না, মানে বলার নয়, সত্যি খুব ভালো, দারুণ লাগে খেতে। কিন্তু এরকম পড়ে যাচ্ছে না, বেশ মনটা খারাপ হয়ে যাচ্ছে যে এরকম ধরো আমের সিজনের আগে আম খেতে কার না ভালো লাগে, আমের সিজনের আগে এরকম যদি সব পড়ে যায় তাহলে তো খুব মানে মুশকিল। তাও এই কাঁচা আমটা কুড়িয়ে রাখা হচ্ছে, কাকিমা বলছিলো এটাতে চাটনি করবে বা ওই কাঁচা আম দিয়ে যদি কিছু করে আর কি, তাও করা যাবে। কিন্তু এই প্রবলেমটা কিন্তু বড় প্রবলেম, প্রতিদিন এরকম হচ্ছে যে আম গাছ থেকে সব আমগুলো এরকম পড়ে যাচ্ছে। আর কত আম ধরেছিল কি বলবো তোমাদের, তো খুব খারাপ লাগছে। জানি না এর কারণটা বুঝতে পারছি না, তোমরা কি জানো এর কারণ? তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও, বা তোমাদেরও যদি আম গাছ থাকে এই ব্যাপারটা বলো আমাদের যে কি কেন হচ্ছে এরকম। তো চলো এরপর বিকেলে একটু ফল খাবো। পাপিয়া বড়জোড়া থেকে তরমুজ নিয়ে এসেছিলো সকালে, কিন্তু তখন তো আর খাওয়া হয়নি, আর ওই জন্য মানে এখনই কাটছে, দিয়ে সবাই মিলে খাবো। আর বেদানা এনেছিল, ওই যে কালকে রক্ত দিয়েছি তো বেদানা খেতে হবে এই আর কি। তো তরমুজ বেদানা, তরমুজ তো গ্রীষ্মকালে খাওয়াটা সব থেকে বেস্ট, তরমুজ শসা এগুলো তো বেস্ট জিনিস আর কি। তো
আমাদের প্রচুর রক্তের দরকার, ওই জন্য বেদানা খেয়ে নেবো আজকে। বেদানা তরমুজ আজকে বিকেলের ফল আর কি।
শসা আর কলা।
হ্যাঁ, শসা আর কলাও আছে, হ্যাঁ।
গরমের ফল।
লাল আছে,
এটা একটু লাল আছে।
হ্যাঁ লাল আছে।
আগেরটা হালকা গোলাপি।
আগেরটা ইয়ে ছিল, একটু সাদা সাদা ছিল, এটা ভালোই লাল আছে।
লাও খেয়ে লাও।
এই দেখো কাকু কি নিয়ে এসছে, দই আর এটা কি স্লাইস, এতগুলো নিয়ে এসছে। ওই যে বললাম না ভগবত পাঠ হবে, এই দেখ পড়ে গেল। বলেছিলাম না ভগবত পাঠ হবে, তো সেই ভগবত পাঠে যারা আসবেন আর কি তাদের জন্য এগুলো আনা হয়েছে কমিটি থেকে। আর ওগুলো মানে পাপিয়াদের বাড়িতেই থাকে সব, কেননা যখন দেয়া হয় আর কি তখন পাপিয়াও, হ্যাঁ এখানে দিতে সুবিধা, কাছে তো, তো এখানে রাখতেও সুবিধা, ফ্রিজে রাখবে, আর তারপর দিতেও সুবিধা, পাপিয়াও যায় দেয়, এই আর কি, ওই জন্য।
এখান থেকে সুবিধা হয়, কাছে তো
এখন এই যে পাপিয়া গোছাতে ব্যস্ত, মানে জামা কাপড় সব গোছাতে ব্যস্ত, সব মিলিয়ে এই অবস্থা। ওই রামনবমীতে অনেকগুলো জামা মানে আলমারি থেকে বার করা হয়েছিল, হ্যাঁ, তো সেটা একটু গোছা গাছ চলছে আর কি বিকেলবেলা।
আলমারিটাই উলট পালট হয়ে গেছে।
এইটা পরবে বলছে পাপিয়া, সাদা আর লালের ওইটা যেটা কুর্তিটা আছে, একটা বার করতে পারতিস কিন্তু।
হ্যাঁ, গরমে আর কিছু করতে পারবো না।
আর ভালো হয়েছে, আমার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, ওই জন্যই হবে নাকি। দেখো পাপিয়া রেডি, এই দেখো কি সব করছে, কায়দা করছে। চলো চা খাবো আমরা একটু।
আমি গ্রিন টি,
গ্রিন টি নয় প্লিজ, আমার গ্রিন টি বানাতে বেশি কষ্ট লাগে।
রক্তটা ভালো থাকবে।
ঠিক আছে চলো চাটা খাই।
জাস্ট গরম জল পাতা ফেলে দাও।
আমি জানি ওটা বেশি কষ্টের, এমনি চা করাটা অত কষ্টের নেই। পাউডারটা লেগে আছে মুখে, ভালো করে পাউডারটা পরিষ্কার কর। কত কায়দা দেখবে আর। চলো
সব পর্ব শেষ।
তাই এই যে চা খেয়ে নিচ্ছি বিকেলবেলায়, সন্ধেবেলায়, সন্ধে হয়ে গেছে। আর আজকে রামনবমীর জন্য ওই তো গীতা পাঠ হবে, ভাগবত পাঠ হবে, হ্যাঁ ওই আর কি।
ভাগবত পাঠ।
তো দিয়ে রামনবমীটা শেষ হয়ে যাবে আর কি এখানে।
রামনবমীটা শেষ হয়ে গেছে, কিন্তু মানে যে আলো সাজসজ্জা সবকিছু এরপর আজকেই মানে ভাঙা হবে, এরপর থেকে কালকের থেকে। ভালো লাগে কটা দিন এই জায়গাটা এত সুন্দর সাজানো থাকে।
হ্যাঁ সেটাই, দারুণ লাগে।
আবার সেই অন্ধকার হয়ে যাবে সবকিছু।
চলো চাটা খেয়ে নিই।
সত্যি কথা বলতে এত সুন্দর লাইটিং বা এত সুন্দর সাজানোটা এরপর কাল থেকে থাকবে না, এটা ভাবলেই কেমন লাগছে তাই না? খুব খারাপ লাগবে, সত্যি খুব খারাপ লাগবে, এত সুন্দর পরিবেশটা কাল থেকে থাকবে না। এই দেখো এখানেই সবাই বসবে, ওই জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তো সত্যি কাল থেকে খুব মিস করবো, মানে এইরকম সিচুয়েশানে এরকম জায়গাটা এরকমভাবে থাকবে না, আর অন্ধকার হয়ে যাবে, এতটা সুন্দর থাকবে না আর কি। তো যাই হোক, এরপর চলে আসবে ওরা, আর এলে ভাবছি ভিডিও করব। তবে কি বলো তো, আমি ভিডিও করতে যাওয়ার আগেই দেখলাম দোকানে অনেক খদ্দের চলে এসছে, তো আসার পর বেশি ভিডিও করতে পারিনি। ওই এই ভিডিও করছি এই টাইমেই একজন এসছে, তো আমাকে চলে যেতে হলো, আর কিছু করার নেই। তো যাই হোক, তার মধ্যেই আবার দোকানটা কিছুক্ষণ পর বন্ধ করে দিলাম। আর তারপরে এইখানে একটু ভগবত পাঠে বসেছিলাম।
হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ওইখানে বেটা, এই বেটা, এইখানে এখানে ফুল দাও, তুলসী মঞ্চে দাও, তুলসী মালা দাও।
সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য। রুচি রুচি কমে যাবে। তখন ব্রাহ্মণরা তুলসীদাসজিকে বললেন যে এই যে গ্রন্থটা তুমি লিখেছ, এটা কে বলেছে তোমাকে? খুব অত্যাচার করেছিলেন। তখন তুলসীদাস বললেন, এই গ্রন্থটা লিখতে আমাকে শিবজি প্রেরণা দিয়েছিলেন। তুলসীদাস যখন যে ছোট ছিলেন না, মা বাবা চলে গেছিলেন প্রয়াগে তো জন্ম, তখন ওই মা অন্নপূর্ণা ওকে খেতে দিতে আসতেন স্বয়ং। তো বলছে, মা অন্নপূর্ণা কি তোমাকে এমনি খাওয়াচ্ছে? তোমাকে গ্রন্থ লিখবার জন্য পাঠিয়েছে। তখন তুলসীদাসজি
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
ভগবত কথা শোনা তো খুবই ভাগ্যের ব্যাপার আর কি। আর এই সিংজি খুব খুব ভালো মানে ভগবত পাঠ করেন, তো শুনতে মানে শুনবো না এটা ভাবা যায় না, একদম শুনতে বাধ্য, ওখানে বসে থাকলে শুনতে বাধ্য, এরকমই আর কি। মানে অন্যদিকে মন যাবেই না, এরকম একটা ব্যাপার। মনটা শান্তও হয়ে যায়। অনেক অনেক সুন্দর সুন্দর গল্প বললেন, রামের নিয়ে, কৃষ্ণের নিয়ে, তারপর রামায়ণ নিয়ে অনেক কিছু বললেন, হনুমানজিকে নিয়ে। তো যাই হোক, সব কিছু শুনতে খুব খুবই ভালো লাগলো। আর আমার উঠে আসতে ইচ্ছে করছিল না, তবে কি করব বলো, বাড়ি তো আসতেই হবে। তো আজকে আর থাকলাম না। তো বলছিল অবশ্য পাপিয়ারা যে থেকে যা, তো আমি বললাম না যাই, বাড়ি যাই।
এই ঘরে এলাম, প্রচণ্ড গরম। আর ওখানে ভাগবত পাঠ এখনও চলছে। তো আমি চলে এলাম, 9টা 9:30 বেজে গেছে প্রায়। তো আমি চলে এলাম, আর ওখানে পাপিয়া ওরা এখনও ভাগবত পাঠ শুনছে। তো যাই হোক, এই আর কি। আজকে সারাদিন খুব গরমে নাজেহাল অবস্থা, সারাটা দিন সকাল থেকে রাত অবধি ওই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর কি করব। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট ব্লগ হলো, তো আবার দেখা যাক, আজকে তো এরকম হলো, অন্যদিন আবার ভালো হবে, কি আর করা যাবে। তো চলো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। টাটা।